আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রশ্ন সমাধানমূলক আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অভিনন্দন। আজ সকাল দশটা হতে বেলা এগারোটা পর্যন্ত অনুষ্ঠিত হলো মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিনিয়র স্টাফ নার্স নিয়োগ পরীক্ষা। এই পরীক্ষাটি সম্পূর্ণ এমসিকিউ আকারে সম্পন্ন হলো। পরীক্ষাটি বেলা এগারোটায় সম্পন্ন হওয়ার সাথে সাথে আমরা আপনাদের মাঝে এই প্রশ্ন সমাধানমূলক ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা সকলে অবগত আছেন যে সিনিয়র স্টাফ নার্স পদে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর গত বিশ মে দুই হাজার পঁচিশ তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, যেখানে গুরুত্বপূর্ণ এই পদটিতে জনবল নিয়োগ দেওয়া হবে সর্বমোট একচল্লিশ জনকে। আলহামদুলিল্লাহ, এর আলোকেই আজ উনত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার সকাল দশটায় পরীক্ষাটি শুরু হয় এবং বেলা এগারো ঘটিকায় সম্পন্ন হয়। আজকের এই ভিডিওতে থাকবে পরীক্ষায় আসা প্রত্যেকটি এমসিকিউ প্রশ্নের ব্যাখ্যাসহ সমাধান। তাই সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, ইনশাআল্লাহ নির্দিষ্ট অংশ থেকে প্রশ্ন সমাধানটি আপনারা খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমরা প্রশ্ন সমাধানটি দেখার জন্য যে লিঙ্ক রয়েছে একটি লিঙ্ক প্রদান করব। সেই লিঙ্কে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেসে এসে কিন্তু আপনারা পৌঁছে যাবেন। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এর মাধ্যমে আপনারা সারা বাংলাদেশের প্রায় প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি, প্রশ্ন সমাধান, পরীক্ষার তারিখ এবং ফলাফল সম্পর্কিত ভিডিওগুলো খুব সহজেই দেখে নিতে পারবেন। তো চলুন শুরু করা যাক। লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথে আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। একটু স্ক্রল করলে নিচের দিকে দেখতে পারবেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর সিনিয়র স্টাফ নার্স প্রশ্ন সমাধান দুই হাজার পঁচিশ। পরীক্ষাটি যেহেতু বেলা এগারোটায় সম্পন্ন হয়েছে, তাই প্রশ্ন সমাধানের কাজটি চলমান রয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের আত্মবিশ্বাস, আজ যেহেতু জুম্মার দিন, পরীক্ষাটি সম্পন্ন হওয়ার পর আমরা চার থেকে পাঁচ ঘন্টা অথবা ছয় ঘন্টার মধ্যেই এখানে প্রশ্ন সমাধানটি সংযুক্ত করব। কেননা আজ কিন্তু অনেক কয়েক বেশ কয়েকটি অধিদপ্তরের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। প্রায় সবগুলো পরীক্ষার প্রশ্ন সমাধান একসাথে এই চ্যানেলে আপলোড করা একটি সময় সাপেক্ষ বিষয় এবং সমাধান কাজ সম্পন্ন করাও সময় সাপেক্ষ বিষয়। তাই আপনারা ধৈর্য সহকারে থাকবেন, ইনশাল্লাহ আমরা পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানটি আপনাদের মাঝে তুলে ধরতে পারবো। আরও যে বিভিন্ন অধিদপ্তরের পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে, চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে প্রবেশ করে আপনারা সেগুলো দেখে নিতে পারেন। ইনশাআল্লাহ প্রশ্ন সমাধানটি যখনই সম্পন্ন হবে অথবা প্রশ্ন যেহেতু এইমাত্র বেলা এগারোটায় পরীক্ষাটি শেষ হয়েছে, আমরা প্রথমে প্রশ্ন সংগ্রহ করব, এরপর কিন্তু সমাধান কাজ শুরু করব। তাই প্রশ্ন সংগ্রহ করার সাথে সাথে এখানে কিন্তু আমরা প্রশ্নটি প্রথমে সংযুক্ত করব, এরপর প্রশ্ন সমাধানটি তুলে ধরব। তখন সেখান থেকে আপনারা খুব সহজে প্রত্যেকটি এমসিকিউ প্রশ্নের সমাধান দেখে নিতে পারবেন এবং চাইলেই তা ডাউনলোড করে নিতে পারবেন। অবশ্যই আপনারা এই চার থেকে পাঁচ ঘন্টা অবশ্যই অপেক্ষা করবেন এবং ভিডিওটি বারবার দেখবেন যে কখন প্রশ্ন সমাধানটি আমরা সংযুক্ত করেছি। আজ এ পর্যন্ত। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি শেয়ার করার মাধ্যমে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিনিয়র স্টাফ নার্স পরীক্ষায় আরও যে হাজার হাজার পরীক্ষার্থীরা অংশগ্রহণ করেছে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। এবং পরবর্তী ভিডিওর মাধ্যমে আমরা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিনিয়র স্টাফ নার্স পরীক্ষার ফলাফল সম্পর্কিত তথ্য নিয়ে হাজির হব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।